বিপিএলে নতুন দল নোয়াখালী এক্সপ্রেস একের পর এক চমক দিয়ে ইতিমধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে। দলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে পাওয়া যেতে পারে নোয়াখালীর ঘরের ছেলে জনপ্রিয় অভিনেতা কাবিলাকে। সবকিছু ঠিকঠাক থাকলে মাঠের বাইরে থেকে কাবিলা নোয়াখালীবাসীর হয়ে বিপিএল মাতাবেন এবং উদ্দীপনা ও আবেগের ঢেউ তুলবেন। এদিকে স্কোয়াড গঠনে নোয়াখালী এক্সপ্রেস দেখাচ্ছে দারুণ তৎপরতা। দেশি ক্রিকেটারদের মধ্যে ঘরের ছেলে হাসান মাহমুদকে দলে নেওয়া হয়েছে, সাথে আছেন অভিজ্ঞ ব্যাটার সৌম্য সরকার। বিদেশি তারকাদের তালিকাও বেশ শক্তিশালী। দলে রয়েছেন কুশল মেন্ডিস, সেই সাথে শ্রীলঙ্কার দাসুন শানাকার সঙ্গে আলোচনা চলছে। Caribbean power hitter batsman Johnson চার্লসের সাথে অলরেডি আলোচনা চলমান রয়েছে। সেই সাথে যুক্ত হতে পারে অস্ট্রেলিয়ার ফিনিশার টিম ডেভিড। দলটি নিবন্ধনের পর থেকে একের পর এক চমক দিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে দলের লোগো উন্মোচন করেছেন। খুবই শীঘ্রই নোয়াখালী শহরে জার্সি উন্মোচন হতে পারে, এই নিয়ে দর্শকদের আগ্রহ অনেক তুঙ্গে। কোচ হিসাবে পুরো বিপিএল জুড়ে নেতৃত্ব দিবেন খালেদ মাহমুদ সুজন। এছাড়াও মেন্টর হিসাবে থাকবেন দক্ষিণ আফ্রিকার সাবেক তারকা মার্ক বাউসার অথবা অস্ট্রেলিয়ান কিংবদন্তি মাইকেল বেভানকে যুক্ত করার পরিকল্পনা আছে বলে জানিয়েছে তারা। সব মিলিয়ে নোয়াখালী এক্সপ্রেস বিপিএলে এই আসর দারুণ কিছু উপহার দিতে পারে। শক্তিশালী তারকা ক্রিকেটার, অভিজ্ঞ কোচিং স্টাফ এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিয়ে আত্মবিশ্বাসে নতুন এক যাত্রা নেমেছে দলটি। আর শুরুতে আলাপের ঝড় তুলছে পুরো দেশ জুড়ে। নোয়াখালী আসছে নতুন শক্তি হয়ে।